আপনি কইলেন এই দুধ কেও খাইলে অনর্থ ঘটে যাইবো গা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সব কি রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর ताजा রক্ত দিতে হইবো দে তোরা আটটা দে আট টাকা আইটা কয় রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভাল লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লোকে সংসারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এ বি পজিটিভ এর লাগে তরি দেওয়া লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ আমি তো বুইলাই গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো দে আ

কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এ দেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলা নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেশলো কে কেক বেশলো এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার morte হইল তাই এই হলুদ সাংবাদিক একটা ভরসা দিই না সব গডরে আর আমারে জবাব দিব তা গডরে বাইরে তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই রে মারা কোনো সমাধান না হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও নিতে দিব না পালে ঢাকা হ্যাঁ কইলেন এখন আমাকে কি হইব আরে তুই চিন্তা করস কে ততক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না বাইরে কি করলেন মাম্নানি বিয়া

নাকি কইরা আমি সঞ্জনা এই লেবুর ভিতর বন্দি করে লাইছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা যাতে কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দেব। ঠিক আছে বাবা আর আমার উপরে 10 লাখ টাকা ওইটা অলরেডি কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো আরে কতক্ষণ ধরে বসে আছি পানি আনতে এত সময় লাগে আরে আমি তো তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনলাম আমার মজা হয়েছে শরবুর শরবত যে বানাইলা ঘরে তো লেবু আসলো না লেবু কই কেন লেবু একটা তো তোমার ওই ব্যাগে আসিল কি গো কি তোমার কি মন কেন তুমি ভাই সঞ্জনের কাহিনী তো শেষ করলেন এখন আপনি কি করবেন বাপ্তাসি বই লেখমু একটা পাবলিক রে বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো